হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আমার মিষ্টি প্রিয় আপুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, হয়তোবা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সন্ধ্যার বেলা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। সন্ধ্যার পর কি কি কাজ করব পরের দিনের জন্য সব কিছু আপনাদের সাথে শেয়ার করব ভিডিও আকারে। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আমার প্রিয় আপুরা। অনেক ভালোবাসা রইল আপনাদের জন্য। চলুন ভিডিওতে ফেরা যাক। আজকে আমি সন্ধ্যার পর থেকে ভিডিওটা শুরু করেছি আর সন্ধ্যার নাস্তা বানাবো। যদিও এই নাস্তা আমার পরিবারের জন্য, আমি আর খাবো না, কারণ আমি খুব কঠিন ডায়েটে আছি। এ কারণে আমি খাবার খুব বেশি পরিমাণে খাবারের প্রতি খুব সচেতন হয়েছি। আর এই কারণে এখন আমি এইসব কোনো খাবারই খাচ্ছি না, শুধুমাত্র আমার ডায়েটে যে খাবারগুলো আছে সেগুলোই খাই। আজকে আমি বুট ভাজি করছি, যদিও বাসায় আলু ছিল না, এ কারণে আর আলু দেয়া হয়নি, তবে বুট ভাজিটা এভাবে করেই করে নিচ্ছি। আমার অনেক প্রিয় আপু আমাকে বলেছিলেন আমি যেন ফুল একটা ডায়েট চার্ট আপনাদের সাথে শেয়ার করি, আমি কিভাবে খুব দ্রুত ওজন কমাচ্ছি। আসলে ভিডিওটা করাই হচ্ছে না, করব করব বলে আলসেমিতে আর করে উঠতে পারছি না। খুব করে জানতে চান যে কিভাবে ডায়েট করছি, কিভাবে এত রান্নাবান্না করার পরও সব মেনটেন করছি। আসলে আমি যেহেতু রান্নাবান্না করছি, আমার তো একটু লোভ লাগবেই, এটা স্বাভাবিক। তবে লোভ লেগেও কোনো কাজ নেই, কারণ আমাকে তো ডায়েট করতেই হবে। আমি আপনাদের সাথে অধিকাংশ সময় সকালের ডায়েট চার্টটা শেয়ার করি, তবে দুপুরেরটা শেয়ার করা হয় না। তবে একটা দিন আমি একটা ভিডিওতে ফুল ডে ডায়েটের ব্লগ শেয়ার করব। কোনো একটা দিন আপনাদের সাথে ফুল ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করব। তো যাই হোক, আমি এখন আমার কাজে ফিরে আসি। আপনাদের সাথে কথা বলতে বলতে বুট ভাজিটা বসিয়ে দিয়েছি আর খুবই সিম্পলভাবে ভাজিটা করে নিচ্ছি। এক চুলাতে দিয়েছি আর এই চুলাতে এখন আমি একটু আমার জন্য একটা ড্রিঙ্কস তৈরি করছি। এই পানিটা আমি প্রতিদিন সকালে খালি পেটে খাই আর সন্ধ্যার পর একবার খাই। আদা, জিরা, সেই সাথে দারচিনি দিয়ে আমি এই পানিটা তৈরি করি। এত পরিমাণে কাজ হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে আমি কোনো একটা দিন ভিডিও আকারে শেয়ার করব। যারা এরকম খুব সহজে পেটের মেদ চর্বি কমাতে চান অথবা ডায়েটে কি কি খাবার খেলে আপনাদের খুব সহজে ওজন কমবে, আমি কোনো একটা দিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো বাসা সবার জন্য আমি বুট মুড়ির আয়োজন করছি। বুট মুড়ি আমার খুব পছন্দ, তারপরেও আমি অ্যাভয়েড করছি। আমার কোনো সমস্যা হয় না, কারণ আমি দীর্ঘ 4 মাস থেকে ডায়েটে আছি। এ কারণে আমার এখন এগুলো অভ্যেস হয়ে গিয়েছে। সবার জন্য ভালো কোনো খাবার তৈরি করলেও আমি সেরকম একটা বেশি পরিমাণে খাই না।
তো এই তো সবাইকে নাস্তাটা দিয়ে দিয়েছি, আর আমি এখন হচ্ছে এই পানিটা খাবো। একটু লবণ মিক্স করে খেলে ভালো লাগে, না হলে জিরার প্রচুর পরিমাণে গন্ধ আসে, এ কারণে একটু লবণ মিশিয়ে তারপর খাওয়ার চেষ্টা করি। নাস্তার পর্ব শেষ করে বাবুকে একটু পড়তে বসিয়েছি, যেহেতু ফাইনাল এক্সাম খুব শীঘ্রই চলে আসছে, এ কারণে ভাবছি যে বাচ্চাকে একটু সময় দিব। আর এ কারণেই সন্ধ্যার পর ওকে প্রতিদিন নিয়ে বসি। আগে যেমন দেখা যেত ম্যাডামের অপেক্ষায় থাকতাম বা মিস যা পড়িয়ে যায় তাই চলতো, তবে এখন আর সেটা না। এখন চেষ্টা করছি ওকেও একটু সময় দেওয়ার জন্য। ওর সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, এ কারণে চেষ্টা করছি থার্ড সেমিস্টার যদি ভালো হয় তাহলে রোলটা আরও বেশি এগিয়ে আসবে, এ কারণে একটু পড়ার চাপের উপরে রেখেছি। তো আজকে হচ্ছে ওর অঙ্ক পরীক্ষা, মানে ওর মিস ওকে পরীক্ষা দিয়ে গিয়েছে, তো সেটাই আমি লিখে দিচ্ছি আর ও আমার কাছে পরীক্ষা দিবে। এই তো আমার ছোট্ট পরীটা পরীক্ষা দেয়া শুরু করেছে। পড়ার প্রচুর পরিমাণে চাপ পড়েছে ওর উপরে, তারপরেও কিছু করার নেই, যেহেতু এখন প্রত্যেকটা স্কুলে প্রচুর পরিমাণে পড়ার চাপ, এগুলো আসলে মেনটেন করতেই হবে। তো ও পড়াশোনা করছে আর আমি হচ্ছে আমার ওই যে পানিটা তৈরি করেছিলাম জিরা, আদা আর দারচিনি দিয়ে, সেটাই এখন একটু খেয়ে নেব। লবণ দিয়ে খেলে সেরকম একটা খারাপ লাগে না, তবে প্রথমে যখন বানানো হয় তখন জিরার স্মেলটা খুবই খারাপ আসে আর তখন খেতে ভালো লাগে না, কিন্তু খেতেই হবে। আর এটা খুব জাদুকরি একটা ড্রিঙ্কস। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কাজের খালাকে দিয়ে আমি কত কিছু ধোয়াপালা করিয়েছি, মানে কেক বানানোর জিনিসপত্র থেকে শুরু করে ব্লেন্ডার, জার, ফ্লাক্স থেকে শুরু করে যা কিছু আছে যাবতীয় আমার মানে ঘরে বাড়তি খুঁটিনাটি, এগুলো আমি সব শোকেসের নিচের পার্টগুলোতে রাখি। আর ওই জিনিসগুলোই আমি মূলত সব ধোয়ানোর চেষ্টা করেছি, অনেকগুলো জিনিস ধুয়েছি। এই যে ডাইনিং টেবিলের উপর জায়গা হচ্ছিল না, তো এগুলো যেহেতু আজকে দুপুরেই ধোয়ানো হয়েছে, তো এখন মোটামুটি পানি শুকিয়ে এসেছে। আমি এখন সব জায়গা মতো গুছিয়ে রাখবো। এই জায়গাটা গুছানো পর্যন্ত আমার খুব বেশি পরিমাণে বিরক্ত লাগছিল, এ কারণে ভাবছি যে জায়গাটা গুছিয়ে ফেলি, তাহলে ভালো লাগবে। আর এই কাজগুলো যদি আমি পরের দিনের জন্য রেখে দিতাম তাহলে আমার খুব বেশি পরিমাণে ঝামেলা হয়ে যেত। এ কারণে চেষ্টা করছি আমি আগের দিন সব কাজ গুছিয়ে নিতে, যেন পরের দিন আমার কোনো পরিমাণে ঝামেলায় পড়তে না হয়। দেখা যায় স্কুলে দৌড়াদৌড়ি করা, সেই সাথে বাচ্চাদেরকে সময় দেয়া, রান্না বান্না, নাস্তা সব কিছু রেডি করতে করতে আমি মানে খুব বেশি হিমশিমে পড়ে যাই। এ কারণে আগের দিন রাতে যদি কিছু করে রাখি তাহলে পরের দিনটা আমার খুব বেশি পরিমাণে সহজ হয়ে যায়। এ কারণে নিজের কথা চিন্তা করেই আমি হচ্ছে এই কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই তো প্রত্যেকটা ব্লেন্ডার থেকে শুরু করে যা কিছু আছে, চপার, সব কিছুই আমি এখন সব জিনিসপত্র একসাথে করে জায়গা মতো গুছিয়ে রাখবো।
আমার আজকের ভিডিওটা যদিও অনেকটা লং হয়ে গিয়েছে, তারপরেও প্রিয় আপুরা খুব ভালোবাসা নিয়ে দেখে যাবেন, এটাই আশা রাখছি। ডাইনিং টেবিলের ওপর যা ছিল সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো এখন শোকেসের নিচের পার্টটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু অনেক পরিমাণে তেলাপোকা হয়েছিল। তেলাপোকা মেরে তারপর সব ময়লা পরিষ্কার করে এই তো এখন আমি প্রত্যেকটা জিনিস জায়গা মতো গুছিয়ে রেখেছি। বাসার ভেতর যত বাড়তি বক্স আছে এগুলো কিন্তু আমি ফেলে দেই না, এগুলো আমি খুব সুন্দর করে যত্ন করে রাখি, কারণ আমি যেহেতু প্রত্যেকটা জিনিস অর্গানাইজ করে রাখতে পছন্দ করি, এ কারণে আমার বাসায় কিন্তু অনেক বক্সের প্রয়োজন হয়। তো আমি কিন্তু এই বক্সগুলো এভাবে করে রেখে দিচ্ছি। প্রত্যেকটা বক্সের মুখা আটকিয়ে তারপর আমি হচ্ছে দুইটা বড় বড় ব্যাগে রেখে দিব। এই ব্যাগগুলো আমি রেখেছি শুধুমাত্র এই বক্সগুলো রাখার জন্যই। আর এভাবে করে আমি শোকেসের একটা পার্টে রেখে দিব, যখন আমার প্রয়োজন হবে তখন বের করে আমি শুধুমাত্র জিনিসপত্র রাখবো। যে কোনো কাজ আপনি যখন একটু গুছিয়ে করবেন খুব বেশি পরিমাণে অর্গানাইজ লাগবে, আর তখন আপনার কাজের প্রতি কোনো অনীহাই আসবে না, খুব সুন্দরভাবে কাজগুলো করে নেওয়া যায়। যেমন আমি এই কাজগুলো যদি এলোমেলো অবস্থায় রেখে দিতাম, যখন আমার প্রয়োজন হতো তখন কিন্তু আমি এগুলো খুঁজে পেতাম না। তো আমি অর্গানাইজ করে রাখি বলেই কিন্তু আমার সংসারটা এত সুন্দর আর আমার সংসারটা এত পরিপাটি থাকে। যে কোনো জিনিস আমি যখন কাজকর্ম করি হাতের কাছে পেয়ে যাই, আর কাজ করতে আমার সেরকম একটা ঝামেলাই হয় না, একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই হয়ে যায়। তো ডাইনিং টেবিলের ওপরটা পুরোটা খালি করে নিয়েছি, প্রত্যেকটা বক্স জায়গা মতো রেখে এখন আমি ডাইনিং টেবিলটাকে একটু সুন্দর করে সাজাবো। কতটা ধুলাবালি পড়েছে দেখতে পেয়েছেন, যেহেতু জানালার পাশে এ কারণে ডাইনিং টেবিলের একটা সাইড অনেক ধুলাবালি পড়ে যায়। প্রত্যেকটা জিনিস এখন মুছে নেব, সেই সাথে একটা রানার বিছিয়ে দেব। ডাইনিং টেবিলের ওপর রানার না থাকলে খুবই খারাপ লাগে। এই ডাইনিং টেবিলের কাভারটা চেঞ্জ করতে হবে খুব শীঘ্রই, এ কারণে আমি চেষ্টা করছি যে মানে এখন আপাতত একটু গুছিয়ে নিতে, পরবর্তীতে যখন চেঞ্জ করব তখন তো আপনাদের সাথে শেয়ার করব আবার। তবে আমার বাসায় যা আছে তা দিয়েই আমি চেষ্টা করি সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে। জানি না কার কাছে কেমন লাগে আমার বাসাটা বা আমার পরিপাটি সংসার, তবে আমার যেহেতু এটা পছন্দের একটা জায়গা তাই আমার কাছে খুবই ভালো লাগে। মাটির জিনিসপত্র দিয়ে একটা ট্রে সাজিয়ে নিয়েছি, লবণদানি, একটা টাওয়ার, সেই সাথে ক্যান্ডেল হোল্ডার, তারপর টুথপিক দানি, টিস্যু হোল্ডার, এগুলো দিয়ে আমি একটা ট্রে সাজিয়েছি। এই তো এভাবে করে একটু অর্গানাইজ করে নিচ্ছি, মানে হাতের কাছে যা ছিল তা দিয়েই সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিসের ওপরটা একদম সাদা হয়েছিল, এগুলো যখন আমি হালকা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, এখন কত পরিমাণে যে চকচক করছিল। ভিডিওতে যদিও রাতের ভিডিও অত বেশি পরিমাণে চকচকে আসে না, কারণ রাতের ভিডিওটা একটু ঝাপসা আসে, এই কারণে আমি রাতে ভিডিও করতে চাই না। তারপরেও চেষ্টা করলাম যে আমি যেহেতু আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি, তো কেননা আমি আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি, আপুদেরও হয়তোবা কোনো উপকারে আসবে। আমার কাজ দেখে হয়তোবা আপুদের ভালোও লাগতে পারে, আপুরা হয়তোবা আমার ভিডিও দেখে নিজেরাও কাজ করতে পারে। ডাইনিং টেবিলের এই সাইডটাকে ভালো করে মুছে নিয়েছি আর প্রত্যেকটা জিনিসও সরিয়ে নিয়েছি। এখন আমি রানারটা বিছিয়ে দিব। আমি যে কয়েকদিন আগে একজন আপুর থেকে এই রানার সেটগুলো নিয়েছি, আপু কিন্তু আমাদের সাথে ইউটিউবিং করে, সেই সাথে অনলাইনে অনেক কিছু সেল করে। তো আপুর থেকেই কিন্তু আমি রানার সেটটা নিয়েছি। আর এই রানার সেটটা যখন আমি প্রথম ব্যবহার করেছি, ভেবেছিলাম ধোয়ার পর কি অবস্থা হয় বা কি, তবে ধুয়ে নেওয়ার পর এই তো এই পর্যায়ে আছে, মানে একটু পরিমাণেও রং কষ ওঠেনি, সেই সাথে যেরকমটা এনেছি সেরকমটাই আছে। তো রানারটা বিছিয়ে দেওয়ার পর কিন্তু খুবই সুন্দর লাগছিল। প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে অর্গানাইজ করে নিয়েছি রানারের উপরে। এখন টেবিলটার এই সাইডটা আমি ভালো করে মুছে নিচ্ছি। কাজকর্ম করতে করতে কিন্তু আমার ছোট্ট পরিটার পড়াশোনা শেষ, ও কিন্তু এখন ওর বোনকে নিয়ে টিভি দেখছে। এ কারণে মাঝের রুমের লাইট অফ, ওরা টিভির আলোতেই ওদের আলো হয়ে যায়, এ কারণে আমি আর লাইট জ্বালিয়ে দিইনি। তো ডাইনিং টেবিলটা কিভাবে গুছিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এটা আসলে ভিডিওতে সেরকম ফুটিয়ে তুলতে পারিনি, যেহেতু রাতের ব্লগ, আর রাতের ব্লগ একটু অন্ধকার আসবে এটাই স্বাভাবিক। তো এই তো এভাবে করে আমি ডাইনিং টেবিলটা অর্গানাইজ করে এখন ডাইনিং রুমে যেই ওভেন র্যাকটা আছে সেটা একটু মুছে নিচ্ছি। আমার চোখে যখনই যেখানে ধুলাবালি পড়ে তখনই সাথে সাথে একটু চেষ্টা করি মুছে ফেলার জন্য। ধুলাবালি দেখতে আসলে ভালো লাগে না, যে কোনো ফার্নিচারের সৌন্দর্যই নষ্ট হয়ে যায়। এখন আমি হচ্ছে বেসিন এরিয়াটা একটু পরিষ্কার করে নিচ্ছি। পরের দিন যেন কোনো রকমের কাজের চাপ আমার উপর না পড়ে, এ কারণে আগের দিনই চেষ্টা করছি এই কাজগুলো করে নিতে। রান্না বান্না সংসার সামলিয়ে দেখা যায় এই কাজগুলো করতে নিলে নিজেকেই সময় দেওয়া হয় না। তবে আগের দিন বসে শুয়ে না থেকে যদি এই কাজগুলো করে ফেলা হয় তাহলে কিন্তু পরের দিনটা অনেক সময় পাওয়া যায় নিজেকে দেওয়ার জন্য। আমরা তো এখন নিজেকে সময় দেওয়ার মতো সেরকম সময়ই পাই না, নিজের যত্ন করারই সময় পাই না, আর সংসার করতে করতেই অবস্থা খারাপ।
তো এখানে হচ্ছে বেসিন এরিয়াটা সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি, ভালো করে প্রথমে ভেজা কাপড় দিয়ে মুছে, তারপরে তো এখন ব্রাশ দিয়ে পুরো বেসিনটাকে ভালো করে একটু মেজে ঘষে নিচ্ছি। যদিও বেসিনটা পরিষ্কার করা ছিল, তবে বেসিনের উপরের জায়গাগুলো সব অপরিষ্কার ছিল, সেগুলোকে একটু পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন মোটামুটি ভালোই লাগছে। এতক্ষণ যে পানির কাজ করেছি, এই তো এখন মুছে নিচ্ছি, বেসিনটাও মোটামুটি পরিষ্কার। এই তো দেখতে পাচ্ছেন কাজের কি আর শেষ আছে। এখন দেখলাম যে প্রত্যেকটা বোতল জগ খালি পড়ে আছে, তো এগুলোকে এখন রিফিল করব পানি দিয়ে। বোতলগুলো আমি কিনে খুব ভালোই করেছি, অনেকগুলো পানি আমি ফ্রিজে রাখতে পারি। আর এই বোতলে পানি রাখলে কিন্তু আর আমার কোনো বোতলেই পানি রাখতে হয় না বা বরফও রাখতে হয় না, এই পানি দিয়েই হয়ে যায়, যেহেতু অনেকগুলো পানি ধরে বোতলে। তো বোতলগুলো খালি দেখে ভাবলাম যে বসে না থেকে বোতলে পানিগুলো ভরে তারপর ফ্রিজে রেখে দিই। এই তো ফ্রিজে রেখে দিলাম, বড় একটা কাজ ঝামেলা শেষ হয়ে গেল। পানির পাতিলটা তো খালি করে ফেলেছি, ভাবলাম যে পানির পাতিলে এক পাতিল পানি সেদ্ধ করে ফেলি, কারণ আমি যেহেতু সেদ্ধ পানি খাই, আমার এই পাতিলেই পানি সেদ্ধ করতে হয়। আর এই পানিটা যখন ঠান্ডা হবে তখনই মূলত আমরা খাবো। তাই জন্য চেষ্টা করি যে পানি যখনই খালি হয় সাথে সাথে পানি সেদ্ধ করে ফেলতে। এক চুলাতে পানি বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে ভাত বসিয়ে দিব। তো আমি হচ্ছে আজকে একদম সন্ধ্যার পর কাজ শুরু করেছি, অন ক্যামেরা অফ ক্যামেরা মিলিয়ে আমি অনেক অনেক কাজ করেছি, মোটামুটি 9টার মতো বেজে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, সেই সাথে বাচ্চারা যে পড়াশোনা করেছিল এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে যখন কাজ শুরু করি তখন কাজ করতেই ইচ্ছে করে, আর যখন ভালো লাগে না তখন কোনো কিছুই আর ভালো লাগে না। যেমন আমি কিন্তু অফ ক্যামেরাতে আপনাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে গিয়েছে। আমি অনেকগুলো কাপড় ভাঁজ করেছি, সেই সাথে ভেজা কাপড় যা ছিল সব বেলকনিতে মেলে দিয়েছি, তারপর কিছু কাপড় আয়রন করেছি। এগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করিনি, এমনিতেই ভিডিওটা 16 মিনিটের হয়ে গিয়েছে। তো এই তো খাটটাকে আমি টান টান করে ঝেড়ে নিয়েছি। তারপর এখন আমি হচ্ছে কিছু সবজি কেটে নেব।
আমার ছোট্ট পরিটার এখনও পড়াশোনা শেষ হয়নি, তার বড় আপুর সাথে পড়তে অনেক পছন্দ করে। যেহেতু আপুর পড়া শেষ হয়ে গিয়েছে, সে এখন ট্যাবে বসে বসে লিখবে, এ কারণে এঁকে নিচ্ছে। তো ও আসলে পড়াশোনার জন্য খুব বেশি আগ্রহী মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়েদের জন্য। তো ছোট মেয়েকে আমি 2 তারিখ থেকে স্কুলে নিয়ে যাব, ওরও স্কুল গোয়িং জীবন শুরু। তো এই তো পানিটাও ফুটে গিয়েছে, ভাতটাও হয়ে গিয়েছে। আমি ভাতটা ঠিকা দিয়ে তারপর সবজি কেটে নেব। বেশ কিছু সবজি কাটতে হবে, কারণ কালকে যেহেতু আমার আর সবজি না কাটতে হয়, এ কারণে আমি চেষ্টা করলাম আজকে বাড়তি চাপগুলো শেষ করে নিতে। আজকে আর রুটি বানাবো না, আজকে খুব বেশি ঝামেলা মনে হচ্ছে বা অনেক বেশি হাঁপিয়ে উঠেছি কাজ করতে করতে, এ কারণে আর রুটি বানাইনি। তবে প্রতিদিন সন্ধ্যার পর আমি রুটি বানাই, এটা আমার একটা মানে রুটিন হয়ে গিয়েছে। লাউ, তারপর বিভিন্ন রকমের সবজি, তারপর পেঁপে, লাল শাক সব কেটে রেখেছি কালকের জন্য, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফিজ।